বাংলাদেশের একজন ক্রিকেটার আছে, উনি আরেকজনের স্ত্রীকে নিয়ে ঘর সংসার করে বাচ্চাও হয়েছে, এখনো আছে। জানেন কেউ নামটা? খেলোয়াড়ের নাম নাসির। উনি করছেন কি, তামিমা নামে একটা মেয়ের সাথে সম্পর্ক তার, আরেক জায়গায় বিয়ে দিচ্ছে, ও সেখানে তাকে নিয়ে আসছে। আগের স্বামী মামলা করছে, ও মামলা করছে, এদিকে তার ঘর সংসার করার পরে বাচ্চা হয়ে গেছে। এখন তারা আমরা ইমানদাররা থাকি, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এরপরে নারীদের মর্যাদা নিয়ে আরো কিছু কথা বলি, ইনশাল্লাহ আমরা আজকে আলোচনা শেষ করব। একজন নারী স্ত্রী হিসেবে তাকে আল্লাহ তাআলা অনেকগুলো মর্যাদা দিয়েছেন। স্ত্রী হিসেবে জাহেলিয়াতের যুগে নারীদেরকে শুধুমাত্র ভোগের পণ্য হিসেবে ব্যবহার করা হতো। মনে করতো একজন নারীকে ব্যবহার করতো, ছেড়ে দিয়ে চলে আসতো, যার যেমন মন চায় সে তেমন করতো। এটা ছিল জাহেলিয়াতের সময়ে। যখন ইসলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসলেন, প্রেজেন্টেশন করলেন, উপস্থাপন করলেন, ইসলাম বলে দিয়েছে স্ত্রীর অধিকার তোমার মতোই, স্বামী তোমার যেমন দায়িত্ব, স্ত্রী তোমারও তেমন দায়িত্ব, একে অপরের পরিপূরক, একে অপরের সম্পূরক, একে অপরের ছাড়া কিচ্ছু করা যাবে না। তুমি যেখানে ঘুমাবে স্ত্রী তোমার পাশের বিছানাতেই ঘুমাবে, তোমার সাথেই ঘুমাবে, একই বিছানায় ঘুমাবে, তোমার সাথেই সে ঘুমাবে, তার নাম স্ত্রী। পড়েন সুবহানাল্লাহ। ইসলাম কত সম্মানিত করেছে তাদেরকে। আর সেই নারীরা আজও পর্যন্ত বোঝে না, বরং তারা নারী অধিকার নিয়ে রাস্তায় নেমেছে, অথচ কোরআন যে তাদেরকে অধিকার দিয়ে ভরপুর করে রেখেছে, তারা যদি এই জ্ঞান মেধা তাদের থাকতো তাহলে তারা বলতো যে কোরআন আমাদেরকে যা অধিকার দিয়েছে আমরা সেটা চাই, এটা তারা বলতো। অথচ তারা সেটা না বলে তারা বলে যে আমরা সমান অধিকার চাই। বলেন নাউজুবিল্লাহ। তারা চায় আপনি যতটুকু সম্পদ পাবেন সে ততটুকুনি পেতে চায়। তারা চায় আপনি স্বামী হয়ে স্ত্রীকে তালাক দেবেন, সে আপনাকে আবার স্বামীকে আবার তালাক দিবে। আপনি যেমন স্বাধীন সে মনে করে আমিও স্বাধীন, কিন্তু তো না, আল্লাহর বিধানগুলো তো এমন না। তো নারী হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে অধিকার দিয়েছেন, সম্মানিত করেছেন। এই নারী আপনার স্ত্রী, আগামী কিছুদিন পরে আপনার সন্তানের মা, আপনার সন্তানকে লালন পালন করছে, আপনার জন্য পাকশাক করে দিচ্ছে, বিধায় আপনি তাকে রানী হিসেবে ঘরের মধ্যে রেখেছেন, সর্বোচ্চ সম্মানে আসীন তাকে করেছেন, আপনার সাথেই একই বিছানা তাকে ঘুমাচ্ছেন, একসাথে ঘুমাচ্ছেন, আপনি যা খান সে তাই খাচ্ছে। আজকে আপনি মাছের মাথা খাবেন, কালকে তারকে একটু উঠিয়ে দিচ্ছেন। এটা ইসলাম শেখায়। আলহামদুলিল্লাহ পড়েন। এটা কে শেখায়? ইসলাম শেখায়। কিন্তু ওই যে সময়ে আইয়ামে জাহেলিয়াতের যুগে এমন কোন অধিকার তাদের ছিল না। স্ত্রী হিসেবে মর্যাদাবান কেউ করে নাই, ইসলাম করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, যে আমি তোমাদের থেকেই তোমাদেরকে স্ত্রীকে বানিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। তোমাদের থেকেই তোমাদের স্ত্রীদেরকে বানিয়েছি।
কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকে জানি যে আমাদের স্ত্রীদেরকে আমাদের বাম পাঁজরের হাড় দিয়ে বানানো হয়েছে। এমন একটা কথা কি জানেন আপনারা? আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পৃথিবীতে সবার আগে তৈরি করলেন, এরপরে আদম নবী থেকে তার স্ত্রী হাওয়াকে বানালেন। এরপরে যুগের পরম্পরায় আল্লাহ তাআলা প্রত্যেক পুরুষের হাড় বাম পাশের বাম পাশের হাড় দিয়ে স্ত্রীর কে আল্লাহ তাআলা তৈরি করেন। এখানে আল্লাহ তাআলা সে আয়াত ইঙ্গিত দিয়ে বলেছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তোমাদের থেকেই তোমাদের এই স্ত্রীকে আমি বানিয়েছি। এই ব্যাখ্যা বুঝতে আমাদের অনেকের কষ্ট হতে পারে, কিন্তু কথাটা আল্লাহর। শুধু তাই নয়, আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা তাদের থেকে ইস্তেফাদা নিতে পারো, আরাম নিতে পারো, আনন্দ নিতে পারো, হেল্প নিতে পারো, খেদমত নিতে পারো, সুযোগ নিতে পারো, এটা আমি করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আপনার স্ত্রী যখন গ্রহণ করলেন স্ত্রী হিসেবে, তখন থেকে আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাই জানে সে আপনার স্ত্রী। এবার স্ত্রীকে যখন ঘুরতে যান কারো চিন্তা নাই, স্ত্রীকে নিয়ে ঘুমাতে যান কারো চিন্তা নাই, কারণ আপনি স্বামী, সে স্ত্রী। ইসলাম বন্ধনটা এভাবে করে দিয়েছে, এভাবেই থাকেন। আল্লাহ বলেছেন লিতাসকুনু ইলাইহা, যাতে করে একজন আরেকজনের থেকে ইস্তেফাদা নিতে পারে, আনন্দ নিতে পারে, দুজন দুজনের থেকে সমান তালে, দুজনের প্রয়োজনকে আল্লাহ তাআলা সমান করে দিয়েছেন। স্বামী বলবে আমার দরকার আছে, স্ত্রী বলবেন নাই, এমন কথা ইসলাম বলে না। ইসলাম বলে সবার দরকার আছে, সবার প্রয়োজনটাই আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, সৃষ্টিগতভাবে, জন্মগতভাবে সব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।